রাজ্যে BDO অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Gangarampur Development Block, Gangarampur, Dakshin Dinajpur থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান মেমো নাম্বার বাঁদিকে শো করছে, ডেটেড 1/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 1 তারিখে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, as per resolution taken by 5 member advisory committee vice, এখানে অর্ডার নাম্বার দেওয়া হয়েছে। এটা অনুসারে বলা হচ্ছে এখানে দক্ষিণ দিনাজপুর জেলায় Office of the Gangarampur BDO Office থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে। Recruitment process engagement 3 male superintendent for below mention, নিচে দেওয়া আছে ডিটেলস। সেটা হচ্ছে 3 জন সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে government sponsor Ashram type high school hostel, Gangarampur, Dakshin Dinajpur. এই যে স্কুলটি আছে আশ্রম টাইপ হাই স্কুল, এইখানে যে হোস্টেল সেখানে 3টে শূন্য পদে মেল ছেলেদের সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, এটা শুধুমাত্র ছেলেদের জন্য। প্রথম যে স্কুল সেটা হচ্ছে Raghabpur high school Ashram hostel ST, তারপরে একটা আছে রাঘবপুর হাই স্কুল আশ্রম হোস্টেল এসসি, এরপরে চলে আসবো Malipara TU high school Ashram hostel ST. এই তিনটে হোস্টেলে কিন্তু এই ভ্যাকান্সি তিনজনের ছাড়া হয়েছে। Vacancy post details 3 mention করা আছে। মেল হোস্টেল সুপারিনটেন্ডেন্ট এটা নেওয়া হচ্ছে পোস্টের নাম। এখানে দেওয়া হচ্ছে engagement will be purely contractual basis, এটা নেওয়া হচ্ছে। Contract has to be renewed every 6 month, 6 মাস পর পর আপনাদের এটা কিন্তু রিনিউয়েবল করা হবে আপনাদের এই কাজটিকে। এবার কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া দেখে নেবো। প্রথমে চলে আসবো, এখানে মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের থাকতে হবে, মাধ্যমিক or equivalent degree from recognise institution থেকে থাকতে হবে। He will be charge of the hostel and boarders, hostel এবং বর্ডারের চার্জে আপনারা থাকবেন। It is residential post, এটা হচ্ছে residential post. He will be stay hostel premises, হোস্টেলে কিন্তু আপনাদের এটার জন্য থাকতে হবে। He can not leave hostel without permission, head of the ইনস্টিটিউশনের permission ছাড়া আপনারা কিন্তু এখান থেকে ছুটি নিতে পারবেন না, আর হোস্টেলে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। এবার দেওয়া আছে he should be as Indian citizen হতে হবে, আর must be resident under jurisdiction Gangarampur development, Gangarampur BDO অফিসের আন্ডারে আপনাদের বাস হতে হবে, বসবাস হতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এবার নিচের দিকে দেখে নেব এজ লিমিট বলা হয়েছে। এজ লিমিট এখানে মিনিমাম 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে। অ্যাজ পার রেকর্ড অনলি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট দেখে আপনাদের কিন্তু এটা গণনা করা হবে আপনাদের এজ লিমিটটা। এরপরে বলা আছে রিক্রুটমেন্ট প্রসিডিউর, এখানে রিটেন টেস্ট হবে 30 মার্কসের আর পার্সোনালিটি টেস্ট হবে 20 মার্কসের। টোটাল এখানে 50 মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, তারপরে কিন্তু আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে। আর এখানে এমসিকিউ টাইপ কোশ্চিন থাকবে 30 কোশ্চিন, আর 30 কোশ্চিন থাকবে, 30 মিনিট সময় পাবেন পরীক্ষাটি দেওয়ার জন্য। এবার আমরা নেক্সট পেজে দেখে নেব। নেক্সট পেজে যেটা বলা হয়েছে মান্থলি রেমুনেশন, এখানে স্যালারি 6000 টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। আর এখানে দেওয়া আছে hostel having 50 student below 50 স্টুডেন্ট, 50টা করে স্টুডেন্ট থাকবে, 1000 টাকা every 10 student function thereafter therefore subject called 11,000 টাকা। অর্থাৎ বলা হয়েছে এখানে 50 স্টুডেন্টের উপরে যদি স্টুডেন্ট থাকে সেক্ষেত্রে আপনাদের কিন্তু 1000 টাকা করে আরও বেশি আপনারা পাবেন, সেক্ষেত্রে আপনাদের 11,000 টাকা এখানে কিন্তু স্যালারি আপনারা পাবেন সেলিং, ঠিক আছে। এবার চলে আসবো question will be Bengali, math, general knowledge, এই সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে হোস্টেল রিলেটেড আপনাদের কিন্তু কোশ্চিন থাকবে পরীক্ষার সময়। এবার নিচের দিকে চলে আসবো, আপনাদের ফর্মটি এখানে দেওয়া আছে male resident under jurisdiction Gangarampur development ব্লকে আপনাদের ফর্মটি জমা করতে হবে। এখানে ফর্মটি কিন্তু এখানে গঙ্গারামপুর যে ব্লক অফিস সেখানে ফর্ম জমা করবেন। ফর্মের যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ফর্মটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন, অ্যাটাচ করে নিয়ে সেটা কিন্তু BDO অফিসে জমা করবেন। এখানে সাবমিশন অফলাইন অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, ফেব্রুয়ারি মাসে এটা 1 তারিখে ছাড়া হয়েছে। এখানে ক্লোজিং ডেট দেওয়া হয়েছে 8ই ফেব্রুয়ারি 2024 তারিখ, এই মাসের 8 তারিখ পর্যন্ত বিকেল 3টে পর্যন্ত ফর্মটি আপনারা গঙ্গারামপুর BDO অফিসে জমা করতে পারেন। রিটেন টেস্টের ডেট কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন দক্ষিণ দিনাজপুরের। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।